أين الطالب بدم المقتول بكربلاء؟
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وخاتم النبيين سيدنا ومولانا أبي القاسم محمد وعلى آله الطيبين الطاهرين المعصومين المظلومين. أما بعد، السلام عليك يا مولانا يا أبا عبد الله. Azadari সৈয়দ শুহাদা ও মাতমদারানে মাজলুমে কারবালা। আমি জানি, আপনারাও জানেন যে আজ সারাদিন আকাশের ওয়েদার খুবই খারাপ ছিল। আপনারা অনেক দূর দূর থেকে এসেছেন, সারাটি দিন ভিজেছেন, আর এখনও আমরা আতঙ্কের মধ্যে আছি যে যাতে আবার পুনরায় বৃষ্টি না হয়। সব কিছুকেই নিজের ধ্যানে রেখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে ৭২টি তাবুদের আপনাদের জিয়ারত করিয়ে সবাই সশরীরে সুস্থভাবে নিজ নিজ বাসাতে ফিরব। তবে দুটো একটি কথা না বললেই নয়, তাই বলতে বাধ্য হচ্ছি। এক, এই প্রোগ্রামটি কয়েকটি ছেলে, গরিবের বাচ্চা, গরিব, আর শুধু গরিবই নয়, যখন ৭২টি তাবুত সাজানোর জন্য দূর থেকে আসে, যখন ফোনে একটি বাক্য বলে, আমি তাদের উপরে রাগান্বিত হই, কষ্টও পাই, নিজে নিজে বলি যে আসলে যা বলছে সত্য, কি যদি কিনা আমরা যাই তো কাল হয়তো আমাদের খাওয়া হবে না। এত অসহায় তারা আজ কয়েকটি দিন এই গ্রামে এসেছে সপরিবারে। আমি দেখছি কোনো সদস্যর গায়ে জ্বর আছে, দু একটি সদস্য এখানে হাজির হতে পারেনি। আমি জানি তার অন্তর কাঁদছে। অনেক সদস্যরা তারা বিদেশ থেকে বাড়িতে ফিরেছে শুধু এই মাওলার তাবুত তোলার জন্য। আর এই গ্রামে আমি দেখেছি আজ কয়েকটি দিন তারা কিভাবে ঘুরছে। আমি মাসায় মাওলার পড়বো, কিন্তু 72টি তাবুত তারা কিভাবে তুলছে এটাই বলতে চাচ্ছি। যখন সকাল থেকে বৃষ্টি হচ্ছে তখন দেখছি তাদের মুখ শুকিয়ে গিয়েছে। আমি নিজে নিজে জিয়ারতে আশুরা পড়েছি বসে বসে আর বলছি, মাওলা হোসেন, আজ এক মাস ধরে মেহনত করছি, কষ্ট করছি, দূর দূর থেকে যারা মমিনরা আসবে তাদের জিয়ারত করাবো, আর এইভাবে যদি বৃষ্টি হয়, ফাতেমার লাল, এদের মন খুবই খারাপ হয়ে যাবে। যেভাবে হোক বৃষ্টিকে থামিয়ে দাও, 72টি তাবুত যেন বার হয়ে যায়। আমি নিজে দোয়া করছি, এর মধ্যে ওরা বলছে, মাওলানা সাহেব আপনি আসুন তো দেখি মাওলা আব্বাসকে বলি। সবাই আমার সামনে গোল করে দাঁড়িয়ে ইমামে জামানাকে দোয়ায়ে Hujjat পড়ে ইমামে জামানের কাছে বললাম, মাওলা আপনার দাদার প্রোগ্রাম কিভাবে করলে হয় আপনি সেইভাবেই করে দিন। খুব কষ্ট লাগছিল যখন দেখলাম কলকাতার মোমেনিনরা এখনো পৌঁছায়নি, আমার উত্তর দক্ষিণ মোমেনিনরা এখনো পৌঁছায়নি। তখন মনে হচ্ছে যে 72টি তাবুত কে কাঁধা দিবে, কিন্তু দেখলাম বৃষ্টি আছে, কিন্তু জায়েরিনদের আশা বন্ধ নেই, একের পর এক আসতেছে। আর আমার সদস্যরা 40টা ছেলে কিভাবে কি করেছে আমি নিজেই জানি না। এখনো তারা সকাল থেকে হয়তো ভালোভাবে কেউ খায়ও নি, সারাটি রাত জেগেছে। তখনই এই রাত জাগার কথাটি মনে পড়ে যে আশুরার সেই রাত যখন তারা 3 দিনের ভুক ও পিপাসা ছিল, তাদের কেমন কষ্ট ছিল। আর সব থেকে বড় বিষয় হলো ফাতেমা জননী 3 দিনের ভুক ও পিপাসায় 71টি লাশ কিভাবে তুলেছেন।
যাই হোক আজাদারও, যারা মেহনত করেছে তাদের দুটো কথা না বললে আমি হক আদা করতে পারবো না তাদের, এই জন্য বলেছি। আর কথার মধ্যে আরেকটি কথা বলি, আমাদের একটি মহিলা সংগঠন আছে, জাইনাবিয়া এডুকেশন সেন্টার। এই যে মেয়েরা যে স্টলে যে মেয়েদের খাদিম করে খায়, খাওয়াতে থাকে, আগামী গত বছর একটা জওয়ান মেয়ে আমার এই কমিটির সদস্যর স্ত্রী সেই অনুষ্ঠানে হাজির ছিল, তার গর্ভে একটি বাচ্চা ছিল, আর সেই অনুষ্ঠানে নিজে জায়রিনদেরকে খেতে দিচ্ছিল। সবাই বলছিল তুমি আরাম করো, বলছে আগামী বছর থাকবো কিনা ঠিক নয়, আজকে একটু খাইয়ে দেই। কিন্তু সেই মা আমাদের মাঝে আজকে নাই, তার নাম হলো টুম্পা বিবি, হরিপুরে বাড়ি। বেশি কথা ফাতিহা পড়ারও টাইম নেই, তবে একটু অনুরোধ করব, মসায়েব শেষ হলে, তাবুত শেষ হলে যদি স্মরণে থাকে, রাস্তাতে যখন সফর করবেন এই মায়ের জন্য একবার সূরা ফাতিহা পড়বেন। আরেকটি কথা, আমার মারহুম বাবা গত বছর বেঁচে ছিল, যেই 72 তাবুতের সমস্ত নোংরাগুলো নিজের দুই হাতে পরিষ্কার করত, আর এই জমিটি, এই রওজাটি তার রক্ত দিয়ে তৈরি হয়েছে। আমার সেই মারহুম বাবা এই 6 মাস হয়ে গেল আমাকে ছেড়ে চলে গিয়েছে। তাই আজকে এই দুটি মারহুমের কথা খুব স্মরণ পড়ছে, যদি সম্ভব হয় একটু ফাতিহা পড়ে দেবেন। তবে 72টি তাবুত এখন পড়তে বলবো না, কেন এর থেকে বড় মুসিবত হয় না। আমি দেখেছিলাম যে আমার বাবা যখন মারা গিয়েছে সবাই দেখে যাচ্ছে, কিন্তু এই গ্রামের মুমিনিন যারা আছে তারা আজ এই গ্রামে 72টি তাবুতেও কাদা দেওয়ার জন্য, আর আমার বকচুরা গ্রামের প্রত্যেকটি মমিন মোমেনাত সারাটি দিন আপনারা যারা এসেছেন সবার খেদমত করেছে, আমি দেখেছি। দুটি ইমাম বাড়িতে জায়রিনরা গিয়েছেন, সাহারা দিয়েছেন, জিয়ারত করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আসুন সবাই মিলে এই দূর থেকে যে জায়রিনরা আসে, আমরা যেন আগামী বছর এক হয়ে খেদমত করতে পারি, আপনি আর আমি যেন গর্ব করতে পারি যে বকচুরা গ্রাম থেকে যে 72টি তাবুত বার হয়, এ মাওলানা কাজিমের নয়, এ বকচুরা গ্রামবাসীর তরফ থেকে এই তাবুত বার হচ্ছে। আল্লাহ যেন আমাদের সবাই এই কথা বলার তৌফিক দেয়। আর যারা 72টি তাবুত জিয়ারত করবেন তাদের বকচরা গ্রামবাসী তাদেরকে বলবো, এই 72টি তাবুতের ওয়াস্তা দিয়ে যদি আমাকে ক্ষমা করার যোগ্য মনে করেন, এই তাবুতের ওয়াস্তা দিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন, যাতে 72টি তাবুত একসঙ্গে বার করতে পারি সবাই মিলেমিশে। বাস আর বেশি কথা না বলে এতটুকু মাসাহেবের কথা বলে থাকি, বলে দেই যে জনাবে কাসিম মাওলা ইমামে হাসান আলাইহিস সালামের পুত্র। বাস আমার যুবক ভাইরা, আঞ্জুমানে নাসেরানে মেহেদীর সদস্যরা, তোমরা এবার নিজেরা তাবুত বার করার জন্য প্রস্তুত নাও, কারণ তোমাদের যে এক বছরের মেহনত, তোমাদের যে নিজে হাতে সারা রাত জেগে যে মাওলাকে কাফন পরিয়েছিলে, এবার বিদায় দিয়ে সবাইকে জিয়ারত করিয়ে দাও যে মাওলা যদি কারবালায় থাকতাম আমরা কাফন তোমাকে দিতাম। আর এইভাবে সমস্ত জায়েরিন জিয়ারত করে তাবুতে গাদা দিত। আজাদারও জনাবে কাসিমের তাবুত আপনাদের সামনে আমি প্রথমবার করব, কারণ তাবুত সবাইয়ের আছে, কিন্তু 13 বছরের জওয়ানের তাবুত ছিল না। 13 साल का बच्चा मौला इमाम हसन मुस्तफा का, अरे ये ताबूत के शक्ल में नहीं लाए थे मौला सैयदुश शुहदा खामे में, বলকে একটি পোটলা করে খেমাতে নিয়ে এসেছিলেন। আজাদার এই মজলুম কাসিম যখন আশুরার সকালে তার চাচার কাছে যেয়ে বলছে, আমার চাচা হুসেন, আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিন। তখন মাওলা হুসেন আলাইহিস সালাম বলেছেন, ওয়া কাসিমা, ওয়া কাসিমা, আমার কাসিম, আমি তোমাকে কিভাবে বিদায় দেব? আমার ভাইয়ের এতিম আস্তে আস্তে নিয়ে যাবে। আরে এই লাশের টুকরো গুলো ফাতেমার জননী কারবালাতে হাওয়া বিছিয়ে দিয়ে আরে মনে করছিল জালিমরা যে হুসাইন কোন ফুল খুঁটে খুঁটে তুলে রাখছে। আজাদারও আরে একটি পোটলা হয়ে গিয়েছে। আজাদারও কাসিম অনুমতি পেয়েছিলেন, যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, জালিমরা তীর মারছিল, তখন আজাদারও তীর মারতে মারতে জনাবে কাসিমের শরীরে লাগতে লাগতে এক পর্যায়ে জনাবে কাসিম ঘোড়ার পিঠ থেকে জমিনে চলে আসে, আওয়াজ দেয়, আলাইকা মিন সালাম ইয়া উম্মে, এ চাচা, তোমার উপর আমার সালাম। ফাতেমার গরিব বেটা কাসিমের লাশে পৌঁছানোর জন্য চেষ্টা করলেন, লাশ খুঁজে পাচ্ছিলেন না। তাবুতগুলো একটু থামিয়ে দেবেন ওখানে। এ আমার আজাদার ভাইয়েরা, বাস ওখানেই রাখুন, কাসিমের মাসায়েব সমাপ্ত করতে দিন, তারপরে একটি হক আদা করুন। জানাবে কাসিমের আওয়াজ শুনে যখন তাবুত থামিয়ে রাখবেন, তাবুত ধরে রাখবেন, এখানে তাবুত বার করবেন না। জানাবে কাসিমের তাবুতে হোসেন কাসিমের লাশে যখন পৌঁছায় তখন কি দেখছেন? আরে জানাবে কাসিমের লাশে নেই। যখন বলছে আমার লাল, এ কাসিম, আর একটু আওয়াজ দাও। কারবালার চারিদিক থেকে আওয়াজ উঠছিল, এ চাচা আমি এদিকে, চাচা আমি এদিকে। ফাতেমার গরিব বেটা বলছেন, ও কাসিম, আর আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। বলছে চাচা, লাশ আমার পামাল হয়ে গিয়েছে। ফাতেমার লাল এই লাশের টুকরোগুলো একটি পোটলায় রেখে কাঁধে নিয়ে বার হয়েছিলেন। কোথায় খেমাতে যাওয়ার জন্য এ আজাদার খেমাতে নিয়ে গিয়ে কাসিমের পোটলা জনাবে আলী আকবরের লাশের পাশে রেখে ফাতেমার গরিব বেটা কাসিমের লাশের পোটলা আর আলী আকবরের জওয়ান লাশা দুটির মাঝখানে বসে আলী আকবরের বুকে হাত রাখে, কাসিমের লাশের পোটলাতে হাত রাখে, রেখে বলে, এ পরওয়ারদিগার, আমি গরিব হয়ে গেছি, আমি গরিব হয়ে গেছি।